শাকিবের সাথে নতুন কোলাবোরেশনে তানজিন তিশা। শাকিব খান বর্তমানে বেশ ফর্মে আছে। নিজের সিনেমার রুচি যেমন পরিবর্তন করেছে, তেমনি নতুন একটি কোম্পানি খুলে দর্শকদের মাঝে একটা বড় আকারে বিরাজ করেছে। হার্লিনের শোরুমে সবাই এসেছে। বাংলাদেশের যত বড় বড় অভিনেত্রী থেকে ছোট অভিনেত্রী সবাই সেখানে উপস্থিত ছিল। শাকিব খানের সাথে এবার মনে হয় কোলাবোরেশনে যাচ্ছে তানজিন তিশা। সেও হার্লিনের অ্যাডভার্টাইজ করবে কিছুদিন পরেই। এতে শুরু হয়ে গেছে নতুন এক ক্রেজ। শাকিব খানের নতুনভাবে এই উন্মাদনা যেন ছড়িয়ে যাচ্ছে একের পর এক করে। শাকিব নিজেই এটাই অবাক। শাকিব খান বর্তমানে তুফান সিনেমাটির শুটিং শেষ করে বাংলাদেশে ফিরে এসেছে। এখন ব্যবসায়ীতে মন দিবে। অন্যদিকে শাকিব খানের সামনে সিনেমাগুলো বেশ ভালো হতে চলেছে, এরকমই গুঞ্জন উঠেছে ঢালিউড পাড়ায়। তবে দেখা যাক শেষ পর্যন্ত নতুন কোন সিনেমাটির ঘোষণা আসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।